হারামজাদার বুঝি আসার সময় হইল।
তুমি আমাকে হারাম জাদা কইলা?
তো আপনি কোন মহারাজার বেটা যে আপনাকে শাহজাদা বলা লাগবে?
অন্তত নাম ধরে তো কইতে পারতা।
ঘরে জ্বলে না চুলা, আর সে স্বপ্ন দেখে খাইব রঙিন মূলা। যত্ত সব।
আরে যাচ্ছ কোথায় রাগ করে, আসলে কি হইছে সেটা তো বলো।
ঘরে যে খাবার মতো কিছু নেই, সেদিকে কি খেয়াল আছে আপনার? আপনার তো বাচ্চাদের নিয়ে থাকতে হয় না, সারা দিন শুধু টোটো কইরা ঘোরেন, আর খিদা লাগলে বাসায় চলে আসেন। বাসায় যে বউ বাচ্চা আছে, বাহিরে গেলে তো ভুলে যান।
ওই যে শুরু হলো বাংলা এফ এম রেডিও, এখন সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতেই থাকবে করতেই থাকবে, আর থামাথামি নাই।
এই দেখে যে বাবা মার কথা না শুনে আপনার হাত ধরে বেরিয়ে আইছি, পোড়া কপাল আমার, নিজের পায়ে নিজেই যেন কুড়াল মেরেছি।
আমি যাই, অন্তত কিছু খাবার এনে এফ এম রেডিওটা বন্ধ করি, নয়তো সারা রাত ঘুমাতে দিবে না।
আমি তো কথা কইলেই বেশি হয়ে যায়, আমার কথা তো আর আপনার কানে ঢোকে না। একটা কথা মনে রাখবেন, আমি দেইখা আপনার সংসার করে গেলাম, অন্য ইঁদুরনি হইলে একদিনও আপনার সংসার করত না। আরে বন্ধু, ওই দিকে কই গেছিলা?
আর বইল না, বাড়িতে বউ খালি ঘ্যান ঘ্যান করে, তাই ভাবছিলাম এই জঙ্গল আর বউ বাচ্চাদের ছেড়ে অনেক দূরে চলে যাব, আর কখনো ফিরে আসব না।
তাহলে ফিরে আসলে কেন?
ফিরে আসতে চাইনি, কিন্তু যখন জঙ্গল পেরিয়ে একটা গ্রামের ধার দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি এক বুড়ো বেটা দৌড়ে আসতেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আরে দাদু, কি হইছে, এইভাবে দৌড়িয়ে যাচ্ছেন কোথায়?
বউ পান সুপারি আনতে বলছিল, কিন্তু আমার মনে ছিল না, তাই বউ আমাকে লাঠি নিয়ে দৌড়ানি দিছে, তাই পান সুপারির জন্য আবার বাজারে যাচ্ছি। পান সুপারি এনে দিলেই বউ শান্ত হবে, যতক্ষণ পান সুপারি এনে দেব না ততক্ষণ কানের কাছে ঘ্যানর ঘ্যানর করবে, আর নয়তো ঘরে ঢুকতে দেবে না।
এই বুড়ো বয়সে এত নির্যাতন সহ্য করে কেন সংসার করতেছেন? সংসার ছেড়ে দূরে কোথাও চলে গেলেও তো পারেন।
তা অবশ্যই পারতাম, কিন্তু রাগ হোক বা অভিমান, সুখে হোক বা দুঃখে, পরিস্থিতি যেমনই হোক না কেন, একে অপরের পাশে থাকার নামই সংসার, একে অপরের খেয়াল রাখার নামই ভালোবাসা।
বউ কি শুধু নির্যাতনই করে, ভালোবাসে না? সংসারের সমস্ত কাজ বউ একাই করে, বাচ্চাদের খেয়াল রাখে, ঘর গুছিয়ে রাখে, আমি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি সেই জন্য আমার জামা কাপড় যত্ন করে ধুয়ে রাখে, পরিবারের সবার জন্য রান্না বান্না করে দিন শেষে আমি বাড়ি ফিরব, শুধুমাত্র সেই বিশ্বাসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকে। এরপরও যদি আমি সংসার ছেড়ে বা বউকে ছেড়ে দূরে কোথাও চলে যাই, সেটা হবে বিশ্বাসঘাতকতা।
তখন আমি ভেবে দেখলাম, বুড়ো দাদু ঠিকই বলেছেন, একটা দোষের জন্য হাজারটা গুণ অস্বীকার করব কি করে। তাই আবার ফিরে এলাম। এখন বাড়িতে যাচ্ছি, ভাবছি বউয়ের জন্য কিছু পাকা জাম নিয়ে যাব, আমার বউ আবার মিষ্টি জাম খেতে খুব পছন্দ করে।
ছেলেদেরকে বলছি, বউয়ের দোষ না ধরে বউকে ভালোবাসুন। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।